বনি ইসরায়েলের অন্যতম নবী জাকারিয়া আলা ইসলাম ছিলেন হজরত সোলেমান বিন দাওয়াল ইসলাম এর বংশধর তিনি ছিলেন ঈসা আল ইসলাম এর মা মরিয়াম আলা ইসলাম এর তত্ত্বাবধায়ক মরিয়াম আল ইসলাম মসজিদের একটি কামরায় থাকতেন এবং আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকতেন জাকারিয়া আল ইসলাম মাঝে মধ্যে তার সঙ্গে দেখা করে যেতেন তিনি একটি বিষয়ে বারবার বিস্মিত হতেন মরিয়াম আলাহ ইসলাম এর গড়ে থাকত বাহারি ফলমূল যেগুলোর মৌসুম তখন ছিল না পরে তিনি জানতে পারেন এগুলো ছিল আল্লাহর বিশেষ অনুগ্রহের দান মরিয়াম আল্লাহ ইসলাম এর ইবাদত ও আল্লাহর অপার অনুগ্রহ লাভের ঘটনা তার মনে সন্তানের প্রবল আকাঙ্ক্ষা জাগিয়ে তুলেছিল তিনি চাইতেন তার সন্তানও ন্যাকার হয় এবং আল্লাহ তার জন্য বাহারি কাবারের আয়োজন পাঠান এছাড়া সন্তান না থাকায় তিনি নবের আমানত নষ্ট হওয়ার আশঙ্কা করতেন তিনি বই করতেন বিশ্বাসী মানুষ অবিশ্বাসী হয়ে পড়তে পারে তাই তিনি আল্লাহর কাছে সন্তান প্রার্থনা করেন কোরআনে তার এ প্রার্থনার কথা এসেছে হে পালন কর্তা আমার হাত দুর্বল হয়ে পড়েছে বার্ধক্যে আমার মাতা শুভ্র উজ্জ্বল হয়েছে হে আমার প্রতিপালক আপনাকে ডেকে আমি কখনো ব্যক্ত হইনি আমি আশঙ্কা করি আমার পর আমার স্বগোত্রীয়দের সম্পর্কে আমার স্ত্রী বন্দা সুতরাং আপনি আমার পক্ষ থেকে আমাকে উত্তরাধিকারে দান করুন সুরামার মারিয়াম আয়াত দুই থেকে পাঁচ তখন জাকারিয়া আলাই ইসলাম শতবর্ষী বৃদ্ধ তার হাত পা দুর্বল হয়ে পড়েছিল কাশফুলের মতো চোর শুভ্র হয়ে গিয়েছিল তার স্ত্রীও ছিলেন বৃদ্ধ ও বন্দা ইতিহাস বা তাপসের গ্রন্থে তার স্ত্রীর নাম স্পষ্টভাবে পাওয়া যায় না তবে কেউ কেউ তার নাম ঈশাইয়া বলেছেন তিনি ছিলেন মারিয়াম আল ইসলাম এর মা হান্নার বোন জাকারি আল্লাহ ইসলাম এর বৃদ্ধ বয়স এবং তার স্ত্রী বন্দাত্বের কারণে সন্তান লাভের কোনো স্বাভাবিক সম্ভাবনা ছিল না কিন্তু তার অটল বিশ্বাস ও বর্ষা ছিল সর্বশক্তিমান আল্লাহর উপর তিনি বিশ্বাস করতেন আল্লাহ চাইলে সব সম্ভব যিনি মৌসুম চারায় ফল দিতে পারেন তিনি বৃদ্ধ দম্পতিকেও সন্তান দিতে পারেন তার এই ভরা প্রার্থনা কোরআনে এভাবে বর্ণিত হয়েছে হে আমাদের প্রতিপালক তোমার পক্ষ থেকে আমাকে পবিত্র সন্তান দান করো নিশ্চয় তুমি প্রার্থনা আল-ইমডান আল্লাহ তার কবুল করেন এবং তাকে একটি পুত্র সন্তান দান করেন আল্লাহ নিজেই সন্তানের নাম রাখেন ইয়াহিয়া এই নাম এর আগে কেউ শোনেননি বা রাখেননি এটি ছিল আল্লাহর কাছে সংরক্ষিত আল্লাহ জাকারিয়া আল্লাহ ইসলামকে সুসংবাদ দেন হে জাকারিয়া আমি তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি তার নাম ইয়াহিয়া এর আগে কাউকে আমি এই নাম সোরা সোরামারিয়াম আয়াত আল্লাহ জাকারিয়া আল্লাহ ইসলাম এর পরিবারের উপর বিশেষ অনুগ্রহ বর্ষণ করেন ইয়াহিয়া আল্লাহ ইসলামকে শৈশবে জ্ঞান দান করেন তার হৃদয়কে করেন পবিত্র ও কোমল ইয়াহিয়া ইসলাম ছিলেন মোত্তাকি পিতা মাতার প্রতি অনুগত এবং উদ্যত বা অবাধ্য ছিলেন না আল্লাহ তার প্রতি শান্তি নাজির করেন কোরআনে এর সাথে হে ইয়াহিয়া আপনি শক্ত করে কিতাব আঁকড়ে ধরুন আমি তাকে শৈশবে দান করেছিলাম জ্ঞান আমার কাছ থেকে হৃদয়ের কোমলতা ও পবিত্রতা সে ছিল মোত্তাকে পিতা প্রতি অনুগত এবং সে ছিল না উদ্যত ও অবাধ্য তার প্রতি শান্তি যেদিন সে জন্ম লাভ করে যেদিন সে জীবিত অবস্থায় উতিত হবে সোরা মারিয়াম আয়াত বারো থেকে পনেরো